কিশোর কিশোরী স্থাপন প্রকল্পের আওতায় মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক নিয়ন্ত্রণাধীন ও শ্রীপুর উপজেলা মহিলা বিষয়ক অফিসের সার্বিক ব্যবস্থাপনায় রবিবার সকালে মাগুরার শ্রীপুর উপজেলার শ্রীপুর ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের তিরিশ জন সদস্যের মাঝে বিনামূল্যে আনুষ্ঠানিকভাবে পোশাক বিতরণ করা হয়েছে। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি উপস্থিত থেকে তার অফিস কক্ষে এ পোশাক বিতরণ করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল, মাগুরা জেলা ফিল্ড সুপারভাইজার পরেশ বিশ্বাস, শ্রীপুর উপজেলা কিশোর কিশোরী ক্লাবের জেন্ডার প্রমোটার জান্নাতুল মাওয়া, শ্রীপুর ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের আবৃত্তি শিক্ষক, উপজেলা শিল্পকলা একাডেমির পরিচালক ও বিশিষ্ট সাংবাদিক আশরাফ হোসেন পল্টু, সাংবাদিক আব্দুর রশিদ, কিশোর কিশোরী ক্লাব শ্রীপুর সদর ইউনিয়নের সঙ্গীত শিক্ষিকা মায়া ভৌমিক সহ কিশোর কিশোরী ক্লাবের সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে শ্রীপুর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল জানান, পর্যায়ক্রমে এ পোশাক শ্রীপুর উপজেলার শ্রীখোল, গয়েশপুর, আমলসার, দারিয়াপুর, সবদালপুর, কাদিরপাড়া ও নাকোল সহ বাকি সাতটি ইউনিয়নের কিশোর কিশোরী ক্লাবের সদস্যদের মাঝেও বিতরণ করা হবে।